প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে চারশো একচল্লিশটি পরিমার্জিত পাঠ্য বই আজ থেকে এনসিটিবির ওয়েবসাইটে পাওয়া যাবে। বুধবার ঢাকায় সাংবাদিক সঙ্গে আলাপকালে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের N C T B chairman A K M Riazul Hasan এ তথ্য জানান। তিনি জানান, পাঁচই জানুয়ারির মধ্যে প্রাথমিকের বাকি বই এবং মাধ্যমিকের আটটি বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে। দশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের দশম শ্রেণীর সব বই এবং বিশ জানুয়ারির মধ্যে সব শ্রেণীর বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হবে। এবছরের জন্য একচল্লিশ কোটি বই ছাপানোর মধ্যে ছয় কোটি বই ইতিমধ্যে বিতরণ করা হয়েছে এবং আরও চার কোটি বই বিতরণের প্রস্তুতি চলছে। এনটিবি চেয়ারম্যান উল্লেখ, পূর্ববর্তী বছরগুলোতে বই উৎসবের আয়োজনের নামে অর্থ অপচয় হয়েছে। তিনি বলেন, এবছর সময় মতো বই বিতরণ নিশ্চিত করতেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এদিকে বছরের প্রথম দিন থেকে সারা দেশের শিক্ষার্থীরা তাদের স্কুল উপস্থিত হয়েছে। ঢাকার আজিমপুর গার্লস স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নতুন বছরের পাঠ্যসূচি শুরু করতে উৎসাহিত।